হ্যালো স্টুডেন্টস, আজকের এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ তাদের জন্য যারা সবেমাত্র ক্লাস ইলেভেনে বায়োসায়েন্স কিংবা পিওর সায়েন্স নিয়ে তোমরা ভর্তি হয়েছো। এই ভিডিওতে তোমাদের syllabus, নিউ syllabus সম্পর্কে আমি অবগত করাবো। তোমরা তোমাদের অনেকের মধ্যে প্রশ্ন হতে পারে যে syllabus তো স্যার আমাদের বইতে আছে। দেখো, বইতে তো syllabus আছে, কিন্তু সেই syllabus কে কিভাবে কভার করতে হবে, তোমাদের প্রথম সেমিস্টার বা কবে হবে, কবে নাগাদ হতে পারে, সেই অনুযায়ী তোমাদেরকে কিভাবে প্রিপারেশান নিতে হবে এবং কোন কোন অধ্যায় থেকে কেমনভাবে তোমরা প্রিপারেশান নেবে। সবচেয়ে বড় প্রশ্ন এটা যে কোন কোন অধ্যায়ে ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন বেশি আছে, মুখস্থ বিদ্যাটা কম আছে, কোন কোন অধ্যায়ে তোমাকে একটু মুখস্থ বেশি করতে হবে, অ্যাপ্লিকেশানটা তো করতেই হবে কিন্তু ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন কোথাও কম আছে। এইসব বিস্তর প্রশ্ন নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটা। তো তার আগে আমি আমার এই চ্যানেলের সম্পর্কে একটু বলে দিই। এই ভিডিওটা তোমাদের তো দেখতে হচ্ছেই, এটা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ এবং এই চ্যানেলটাকে কিন্তু তোমাদের সাবস্ক্রাইব রাখা জরুরি। এই কারণে নাম্বার ওয়ান, যে তোমাদের প্রত্যেকেরই কোনো না কোনো স্কুলে একটা অ্যাডমিশন হয়েছে, সেই স্কুলে স্যার তোমাদের পড়াবেন, সুন্দর করে পড়াবেন, বোঝাবেন, লেখাবেন। তার সাথে সাথে তোমরা আরও এক জায়গায় পড়বে, যেটা হচ্ছে তোমাদের কোনো না কোনো একটা প্রাইভেট টিউটরের কাছে। যেহেতু chemistry নিয়ে কথা বলছি আমি, chemistry তে অবশ্যই কোনো না কোনো টিচারের কাছে তোমরা পড়বে। তা সত্ত্বেও কেন এই ভিডিওটা তোমাদের দেখতে হবে? এই ভিডিওটা তোমাদের একটা বোনাস ভিডিও তোমরা ভাবো। তোমরা স্কুলের টিচারের কাছে পড়লে, তোমরা প্রাইভেট টিউটরের কাছে পড়বে, প্লাস আমি তোমাদের এই চ্যানেলের মধ্য দিয়ে তোমাদের ফার্স্ট সেমিস্টার, সেকেন্ড সেমিস্টার এবং টুয়েলভে উঠলে থার্ড এবং ফোর্থ সেমিস্টার অবধি তোমাদের আমি গাইড করে যাব। এটা তোমাদের উপরি পাওনা বা উপরি সহযোগিতা ভাবতে পারো যে কিভাবে কোশ্চেন পরীক্ষায় আসবে, কতদিনের মধ্যে শেষ করতে হবে, কিভাবে প্রত্যেকটা চ্যাপ্টারকে খুঁটিয়ে খুঁটিয়ে তাকে রিভিশন দিতে হবে, সেসব মনে করিয়ে দেওয়া, বুঝিয়ে দেওয়া, এক্সট্রা সাজেশান আমি তোমাদের দেব। তোমরা সহযোগিতা আমার কাছ থেকে পাবে এবং সেই জন্যই সেই জন্যই মূলত তোমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। ঠিক আছে, এবার চলো যে তোমাদের ক্লাস ইলেভেনের যে নতুন syllabus এসছে, তোমরা নিশ্চয়ই জানো, নতুন নতুন সব বই কিনেছো, তোমাদের এই syllabus এ কোন কোন জিনিসটা কিভাবে পড়তে হবে, কটা চ্যাপ্টার আছে এবং কখন তোমাদের পরীক্ষা হবে, আর কোথাও কোথায় কোথায় পরীক্ষা বসবে। মানে আমি বলছি তোমাদের first semester, second semester, third semester, fourth semester, এই চারটে সেমিস্টার মানে ইলেভেন টুয়েলভ মিলিয়ে কি সবই স্কুলে পরীক্ষা হবে নাকি বাইরে পরীক্ষা হবে, কত নাম্বারে প্র্যাকটিক্যাল হবে, কত নাম্বারের থিওরি হবে, সবই আজকের এই ভিডিওতে আমি ক্লিয়ারলি ডিসকাস করব। তাই আরও একবার মনে করিয়ে দিই, যারা স্কুলে পড়ছো, স্কুলে তো প্রত্যেকেই পড়তে হবে, স্কুলে পড়ছো স্কুলে টিচারের কাছে, তার সাথে সাথে যারা প্রাইভেটও পড়ছো তোমরা পড়ো, সুন্দর করে পড়ো। আর এই চ্যানেলে আমি তোমাদের প্রত্যেকটা চ্যাপ্টারে তার সাথে সাথে আমি কিন্তু কোশ্চেন আনসার আলোচনা করব, প্রত্যেকটা চ্যাপ্টার ভিত্তিক, সেটা ফার্স্ট সেমিস্টার অবধি, সেকেন্ড সেমিস্টারেও তাই আমি আলোচনা করব।
একই রকমভাবে তোমাদের থার্ড ফোর্থ আমি করতে থাকবো। তোমাদের প্রত্যেকটা চ্যাপ্টারের কঠিন ক্যালকুলেশনগুলো আমি এই চ্যানেলে আপলোড করব। তাই জন্য এটা তোমাদের উপরি সহযোগিতা ভাবতে পারো। তোমরা সবাই মিলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং দেখবে তোমাদের যে রেজাল্টটা হবে, স্কুলের টিচার মিলিয়ে, প্রাইভেট টিউটর মিলিয়ে, এবং আমি রয়েছি মঙ্গলদেব স্যার, তোমাদেরকে সাহায্য করব এই চ্যানেলের মাধ্যমে। কোশ্চেন প্যাটার্ন কীরকম হবে, কোন কোন টাইপের কোশ্চেন তোমাদের জরুরি, সব কিছুই সব কিছুই এই চ্যানেলে আলোচনা হবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলো আজকের যে ভিডিওতে প্রথম আমাদের টার্গেট কি, যে আমরা কিভাবে তোমাদের ক্লাস ইলেভেনের তোমরা যারা পড়ছো তোমরা কিভাবে প্রিপারেশান নিবে। সবাই তো কোচিংয়ে ভর্তি হয়ে গেছো, কোনো না কোনো কোচিংয়ে, প্রাইভেট টিউটারের স্কুলে পড়াশোনা শুরু করে দিয়েছো, কিন্তু তোমাদের টার্গেট কি, কতদিন এই টার্গেট মানে পরীক্ষা হবে সেই টার্গেট কি। দেখো তোমাদের সেশনটা চালু হয় কবে থেকে না, তোমাদের সেশন চালু হয় সাধারণত মে মাস থেকে। মে মাস থেকে সেশন চালু হবে, পরীক্ষা হবে কিন্তু সাধারণত সেপ্টেম্বরের দিকে। সেপ্টেম্বরের সমস্ত স্কুলে সেপ্টেম্বরের দিকে তোমাদের কিন্তু সেটা প্রথম সপ্তাহে হতে পারে কিংবা দ্বিতীয় সপ্তাহে সপ্তাহে কিন্তু পরীক্ষা হতে পারে। তাহলে তোমাদের হাতে কিন্তু সময় খুব একটা বেশি নেই। যদিও বলা হচ্ছে যে সেমিস্টার মানে ছ মাস অন্তর ছ মাস অন্তর করে পরীক্ষা নেওয়া, তাও সত্ত্বেও কিন্তু তোমাদের সময় নেই। কারণ তোমরা দেখো মে মাস রয়েছে, এই যে মে মাসে তোমরা পড়াশোনা শুরু করছো, মে, জুন, জুলাই, আগস্ট, পড়ে রইল সেপ্টেম্বর, তাহলে এক মাস, দু মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাসের মাথায়। তার মানে কি টোটালি তোমাদের পড়ার সুযোগ থাকছে কিন্তু চার মাস, এবং দেখতে গেলে আরও আট দশ দিন বেশি যারা মে মাস থেকে পড়া স্টার্ট করে দিয়েছো। যারা আগে থেকে পড়া স্টার্ট করে দিয়েছো যে আমি সায়েন্স পড়বো এবং রেজাল্ট সম্পর্কে কনফিডেন্স ছিলে, তারা একটু বাড়তি সময় পেয়েছো। কিন্তু যখনই তোমাদের অ্যাকচুয়াল সেশন, যেটা সরকারি নিয়ম অনুযায়ী, সেটা কিন্তু মে মাস থেকে স্টার্টিং হচ্ছে। তাই জন্য মে, জুন, জুলাই, আগস্ট এবং সেপ্টেম্বরে পরীক্ষা। সেপ্টেম্বরে পরীক্ষা হলে তো সেপ্টেম্বরে তুমি অত বেশি পড়াশোনার সুযোগ পাচ্ছ না, সেখানে তোমাকে রিভিশন দিতে হবে। তার মানে তোমাদের এবারে যা পড়াশোনা আছে, যা syllabus আছে, সব কভার করতে হবে কিন্তু চার মাসে। ভেবে রাখো কোথায় তোমাদের সেমিস্টার ছ মাস হওয়ার কথা হয়ে গেল কিন্তু চার মাস, সময় কিন্তু মোটেও বেশি নেই, সংকটপূর্ণ। এটা আসি কত সময় সেশন মানে কত কবে সেশন শুরু হলো এবং কবে পরীক্ষা হতে পারে। আমি সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে নোটিফিকেশান থাকে, সেপ্টেম্বর প্রথম সপ্তাহে না হলে সেকেন্ড সপ্তাহে। এবার অনেক ছেলেমেয়ের একটা কোয়ারিস আছে যে স্যার কত নাম্বারের পরীক্ষা হবে বলুন, আমার তো জানা নেই, বা আমি শুনেছি পঁয়ত্রিশ নাম্বারে, সেটা কীরকম কীরকম ব্যাপার। দেখো আমি এখানে তোমাদের হচ্ছে একটা ইলেভেন এবং টুয়েলভের দুটো আমি ক্যাটাগরিজ করছি। ইলেভেনে কী করছি যে এটা হচ্ছে ক্লাস ইলেভেনের, আর এই সেকশানটা ধরো ক্লাস ক্লাস টুয়েলভের। তোমাদের তো এরকম পরীক্ষা হবে এবং তোমাদের সেমিস্টার হবে, দুটো করে সেমিস্টার, প্রত্যেকটা ক্লাস ইলেভেনে দুটো পাবে। এবার ধরো ক্লাস ইলেভেনে ইলেভেনে তোমাদের ক্লাস ইলেভেনে ধরো এটা সেমিস্টারের কথা বলছি তো, তোমাদের হচ্ছে সেম ওয়ান, সেম ওয়ানটা সেম ওয়ানে কত নাম্বার পড়বে? দেখো তোমাদের চারটে সেমিস্টার আমরা বলেছি, একদম ক্লিয়ার হও যে কটা সেমিস্টারে পরীক্ষা হবে, কোন সেমিস্টারে। আরও একটা গুরুত্বপূর্ণ কথা যে তোমাদের এই যে চারটে সেমিস্টারের নম্বর মিলিয়েই কি উচ্চ মাধ্যমিকের নম্বর হবে না কি হবে, সবই বলবো আজকের এই ভিডিওতে। তাহলে এক এক করে আসি যে তোমাদের ফার্স্ট সেমিস্টারে কত নাম্বারে পরীক্ষা হবে। দেখো তোমাদের প্রথম সেমিস্টারে থিওরি হবে, থিওরি হবে এবং প্র্যাকটিক্যাল হবে। থিওরি হবে পঁয়ত্রিশ আর প্র্যাকটিক্যাল হবে পনেরো। এটা গেল হচ্ছে তোমাদের হচ্ছে ফার্স্ট সেমিস্টারের থিওরি প্র্যাকটিক্যাল মিলিয়ে পঞ্চাশ নাম্বার। প্রত্যেকটা সেমিস্টার এরকম পঞ্চাশ করে তোমরা পাবে, পঁয়ত্রিশ থিওরি, পনেরো হচ্ছে কি হলো প্র্যাকটিক্যাল। একই রকম তোমরা থার্ড সেমিস্টারে, সেকেন্ড সেমিস্টারে চলে যাও, সেম টু, সেম টুতে এরকম তিরিশ নাম্বারের পঁয়ত্রিশ নাম্বারের থিওরি, পনেরো নাম্বারের প্র্যাকটিক্যাল। একই রকমভাবে যখন তোমরা টুয়েলভে উঠবে সেক্ষেত্রেও যে সেম পাওয়া যাবে থার্ড সেমে তোমাদের কিন্তু থিওরি হবে পঁয়ত্রিশ নাম্বার, প্র্যাকটিক্যাল হবে পনেরো নাম্বার। এই প্যাটার্ন কিন্তু চলতে থাকবে। এবং একই রকমভাবে সেম ফোরেও কিন্তু কি হবে না তোমাদের হচ্ছে পঁয়ত্রিশ প্লাস পনেরো একই রকমের হবে। এটা গেল কত নাম্বার করে পরীক্ষা হবে, প্রথম সেমিস্টার হোক, সেকেন্ড সেমিস্টার হোক, থার্ড কিংবা ফোর্থ। এবার আসি যে স্যার কেমন টাইপের কোশ্চেন হবে। আমি শুনলাম শর্ট কোশ্চেন, ডেসক্রিপটিভ, এরকম কি মশলা বা ঝামেলা আছে? দেখো ঠিক শুনেছ, তোমাদের তোমাদের প্রথম সেমিস্টারের প্রথম সেমিস্টার ইলেভেনেরও প্রথম, টুয়েলভেরও প্রথম, মানে দাঁড়াচ্ছে সেম ওয়ানে কোশ্চেন টাইপ হবে short answer type, short answer type হবে, এক নাম্বার করে প্রত্যেকটা কোশ্চেন থাকবে। এই কোশ্চেন আমি তোমাদের বলছি এই চ্যানেলে তোমরা অবশ্যই যখনই যখন এই চ্যানেলটাকে এই ভিডিওটা দেখছো তখনই তখনই কিন্তু এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ তোমাদের ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা কেমন কোশ্চেন প্যাটার্ন হবে, চ্যাপ্টার ওয়াইজ কী কী ইম্পর্টেন্ট আছে, সব কিছু সব কিছুই কিন্তু আমি এই চ্যানেলে কিন্তু আপলোড করবোই করবো, সব কিছুই করবো। এক নম্বরে যে কোশ্চেন পড়বে বললাম এক্ষুনি যে শর্ট কোশ্চেন টাইপের, সেটা কিন্তু আলোচনা আমি করব। যতই তোমরা অন্যান্য কোচিংয়ে পড়ো না কেন, এটা তোমাদের বাড়তি সহযোগিতা তোমরা ভাবতে পারো। আমি তোমাদের কিন্তু শর্ট কোশ্চেন আনসার আলোচনা অবশ্যই করবো। তাই জন্য এখানে বলছি যে প্রথম সেমিস্টার, সেটা ইলেভেনের প্রথম সেমিস্টার এবং টুয়েলভের প্রথম সেমিস্টার মানে থার্ড সেমিস্টার, তোমাদের কিন্তু শর্ট আনসার কোশ্চেন আনসার টাইপের কোশ্চেন আসবে, শর্ট কোশ্চেন আসবে তোমাদের সব শর্ট কোশ্চেন। এবার শর্ট কোশ্চেন বিভিন্ন টাইপের হতে পারে। শর্ট কোশ্চেন তোমাদের এমসিকিউ হতে পারে, মাল্টিপল চয়েস কোশ্চেন হতে পারে, শর্ট কোশ্চেন তোমাদের হচ্ছে শূন্যস্থান পূরণ হতে পারে, শর্ট কোশ্চেন হচ্ছে ম্যাচিং হতে পারে, বাম পক্ষ ডান পক্ষ ডান পক্ষ আছে। এছাড়া অ্যাসারশন এবং রিজনিং বলে একটা টাইপের হয়, যেখানে হচ্ছে কারণ ব্যাখ্যা করতে হয়, সেখানেও আছে, সত্য মিথ্যা আছে, ট্রু ফলস আছে, এরকম বিভিন্ন টাইপের কিন্তু শর্ট কোশ্চেন আছে। তার জন্য খুব গুরুত্বভাবে কিন্তু আগে syllabus বুঝতে হয়। আমি সবসময় সবাই স্টুডেন্টদেরকে বলি যে তোমরা যে ইলেভেনে প্রথম সেমিস্টার পড়ছো, third semester, second semester, third, fourth, এই যে চারটে সেমিস্টারে ছোট ছোট করে টার্গেট নাও। যদি ফার্স্ট সেমিস্টারে তোমরা হও, তোমরা টার্গেট নাও যে এই সেমিস্টারকে কিভাবে কতটা সহজে পার করতে পারি। এটা একটা যুদ্ধ, আর প্রত্যেকটা যুদ্ধের একটা রণকৌশল আছে। তেমন কিন্তু ফার্স্ট সেমিস্টারের তোমাদের কিন্তু কি করতে হবে যে সুন্দর করে রণকৌশল নিয়ে এগোতে হবে, যে কি কীভাবে ভাবে পড়বো, কটা চ্যাপ্টার আছে, কত কবে পরীক্ষা, তার মধ্যে আমার সময় কটা পাবো, এগুলো তার জন্যই কিন্তু এই ভিডিওটা করা। একই রকমভাবে যেটা বললাম যে semester 1 এবং সেমিস্টার থার্ডে শর্ট কোশ্চেন আসবে পঁয়ত্রিশটা করে, পনেরো নাম্বার তো প্র্যাকটিক্যাল পাচ্ছ তোমরা, প্র্যাকটিক্যাল নাম্বার। কিন্তু থার্ড এবং ফোরে আসবে ডেসক্রিপটিভ টাইপ, সেখানে দুই তিন নাম্বারের কোশ্চেন আসবে। সেখানে থার্ড সেমিস্টারে যে পাচ্ছ সেখানে হচ্ছে ডেসক্রিপটিভ টাইপ কোশ্চেন আসবে, এখানে এখানেও আসবে ডেসক্রিপটিভ টাইপের কোশ্চেন আসবে, মানে লিখিত দু নাম্বারের দুই তিন নাম্বারের প্রশ্ন যেরকম আমরা করেছি যে ব্যাখ্যাধর্মী কোশ্চেন, সেগুলো তোমাদের করতে হবে থার্ড এবং ফোর্থ। মানে ইলেভেনের প্রথমটা হবে শর্ট কোশ্চেন টাইপের আনসার টাইপের কোশ্চেনের পরীক্ষা, দ্বিতীয়টা হবে কি না ডেসক্রিপটিভ টাইপ লিখিত উত্তর তোমাকে খাতায় লিখতে হবে। ক্লাস টুয়েলভে গেলেও সেম পাচ্ছ, সেটা শুধু সেমিস্টারের নাম বদলে যাবে যে সেম থ্রি বলে, কিন্তু সেখানেও প্রথমে তুমি শর্ট কোশ্চেন পাবে, তার সাথে সাথে তোমরা কি পাবে ফোর্থ সেমিস্টারে ডেসক্রিপটিভ পাবে। এই গেল হচ্ছে তোমাদের কত নাম্বারের পরীক্ষা, কি টাইপের কোশ্চেন আসবে। এবার আরো অনেক কোয়ারিস আছে। কোয়ারিস কি দেখো, তোমাদের কোয়ারিসটা বলতে পরীক্ষা কোথায় হবে। দেখো আমি মনে করি দিবা অনেকের ভয় আছে যে সবই কি বাইরে হবে, আবার অনেকের আনন্দ এটা হচ্ছে যে আমাদের এবার সেমিস্টার হয়েছে মানে স্কুলে স্কুলে পরীক্ষা হবে, প্রচুর ভুরি ভুরি নাম্বার পাবো, এরকমটা ব্যাপার নয়। এটা হচ্ছে তোমাদের প্রথম ইলেভেনের যে সেমিস্টার দুটো, মানে ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার, এই দুটো সেমিস্টার কিন্তু স্কুলে হবে, যে যার নিজস্ব স্কুলেই হবে। তাহলে এটা হলো স্কুলে তোমরা পাচ্ছ, হোম স্কুল, হোম স্কুল বলা ভালো, তোমাদের নিজস্ব নিজস্ব স্কুলে কিন্তু পরীক্ষা দিতে পারবে, নিজস্ব স্কুলের পরিবেশে পরীক্ষা দিতে পারবে। এটা এই রেজাল্টটা কারা বার করবে? স্কুল কিন্তু বার করতে পারবে, স্কুলই বার করবে এই রেজাল্টটা। তাহলে তোমরা বুঝে গেলে যে ক্লাস ইলেভেনে পরীক্ষা কোথায় হবে, নিজেদের স্কুলে হবে, যে যার স্কুলে সে তার হবে। কিন্তু ক্লাস টুয়েলভের যে দুটো সেমিস্টার, এটা কিন্তু নিজেদের স্কুলে হবে না, বাইরের স্কুলে হবে। সংশ্লিষ্ট তোমাদের এইচএস এর পরীক্ষাগুলো যেখানে যেখানে হতো তোমাদের স্কুলে, যে যে স্কুলে পড়ছো সেই স্কুলে কিন্তু হতে হবেই, হতে পারে নয়, সেই স্কুলে কিন্তু তোমাদের হবে। তাহলে এটা হচ্ছে আউটার স্কুলে হচ্ছে, তোমাদের আউট অফ the school, মানে যেখানে তোমাদের হোম সেন্টার পড়ছে না, বাইরের স্কুলে গিয়ে তোমাদের বাইরের বাইরের স্কুলে গিয়ে তোমাদের পরীক্ষা দিতে হবে। তাহলে বোঝা গেল ইলেভেনের প্রথম যে দুটো semester, semester one and semester two, এটা তোমাদের হোম সেন্টার হচ্ছে, আর যেটা তোমাদের হচ্ছে ক্লাস টুয়েলভের যে দুটো সেমিস্টার সেটা কিন্তু বাইরে পরীক্ষা দিতে হচ্ছে। এবার সবচেয়ে লাস্ট এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে স্যার তাহলে টুয়েলভের যে রেজাল্ট আমরা বলি এইচএস রেজাল্ট, এইচএস রেজাল্ট, তাহলে সেটা কোনটা মিলে হবে? এত তো সেমিস্টার সিস্টেম এসে গেছে। দেখো তোমাদের টুয়েলভের যে রেজাল্টটা আমরা বলি এইচএস এর রেজাল্টটা, সেটা মূলত হবে সেমিস্টার থার্ড এবং সেমিস্টার ফোর্থ মিলিয়ে। তার মানে তোমাদের ক্লাস টুয়েলভের যে দুটো সেমিস্টার তোমরা পরীক্ষা দিবে বাইরের স্কুলে গিয়ে, সেই দুটো পরীক্ষার রেজাল্ট, মিলিত রেজাল্টই তোমাদের এইচএস রেজাল্ট হবে। এটাই তোমাদের মেন চিন্তার উত্তর। তাহলে তোমরা বুঝে গেলে যে তোমাদের যে রেজাল্ট, এইচএস রেজাল্ট তোমরা পাবে অ্যাকচুয়ালি ইলেভেনের পরে টুয়েলভে, টুয়েলভের পরে যেটা ফাইনালি কার্ডটা পাবে, সেই রেজাল্টে মার্কশিটে অবশ্যই টুয়েলভের দুটো সেমিস্টারের মিলিত নাম্বারই ওখানে দেখানো হবে। ওটাই তোমাদের এইচএস এইচএস এর মার্কশিট হবে। আশা করি বিষয়গুলো বোঝা গেল যে কোন সেমিস্টারে কত নাম্বারের পরীক্ষা হবে, শর্ট কোশ্চেন আনসার কোথা কোথায় হবে, কোন সেমিস্টারে সেকে মানে ডেসক্রিপটিভ কোথায় হবে, এটা নিশ্চয়ই বোঝা গেছে। কোথায় কোন সেমিস্টারটা স্কুলে হবে, কোনটা বাইরে হবে, এটাও তোমাদের বোঝা গেছে। এখন আমরা তোমাদের ক্লাস ইলেভেনের স্পেসিফিক্যালি ফার্স্ট সেমিস্টারে কত নাম্বারের প্রশ্ন পড়বে বলেছি, কতগুলো চ্যাপ্টার আছে, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে অ্যালোটেড নাম্বার কত, সেটা আমরা দেখব। আশা করি তোমাদের এই অবধি বিষয়টাকে বোঝা গেছে। এবার চলো বুঝে নিই যে তোমাদের কোন কোন অধ্যায় আছে, যেটা হচ্ছে নতুন syllabus এ আমরা যেটা বলছি। দেখো তোমাদের যে West Bengal Council of Higher Secondary এডুকেশনের যে syllabus এর কথা বলা হয়েছে ক্লাস ইলেভেন এবং টুয়েলভের মধ্যে, তো আমি আজকের ইলেভেন নিয়ে আলোচনা করব এবং ইলেভেনের প্রথম সেমিস্টার নিয়ে আলোচনা করছি। দেখো এখানেই পরিষ্কার করে দেওয়া আছে যে chemistry র chemistry র ক্লাস ইলেভেনের একদম প্রথম সেমিস্টার, দেখতেই পাচ্ছ এটা প্রথম সেমিস্টারের দেওয়া আছে। প্রথম সেমিস্টারে আমি বলে দিই তোমাদের সাতটা চ্যাপ্টার হবে, সাতটা চ্যাপ্টার। তোমরা যথারীতি বই কিনে নিয়েছো যারা বায়োসায়েন্স কিংবা পিওর সায়েন্সে পড়ছো, এই ভিডিওটা হয়তো বছর শুরুতেই দেখছো কিংবা তারপরে দেখছো। তোমাদের সাতটা চ্যাপ্টার নিয়ে কিন্তু পড়া হবে। এক হচ্ছে ইউনিট ওয়ানে তোমাদের থাকছে some basic concept of chemistry, রাসায়নিক বিজ্ঞানের সাধারণ ধারণা। আমি বলেছিলাম যে সেমিস্টারে তাহলে নতুন কি আলোচনা করবো, তোমরা তো এটা বইতেই পাবে। আমি এখানে নতুন যেটা আলোচনা করে দেবো তোমাদের, যে তোমরা যখন তো কোনো স্যারের কাছে পড়ছো, সেটা স্কুলের স্যার হোক কিংবা প্রাইভেট টিউটরের কাছে পড়ছো, কি কি উদ্দেশ্য নিয়ে পড়বে, নাম্বার তো পেতে হবে, কিন্তু চ্যাপ্টারটাকে কি ম্যাথমেটিক্যাল পার্সপেক্টিভে দেখবে নাকি মুখস্থ দিক থেকে দেখবে। দেখো এইখানে মুখস্থ ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশনের থেকে সবচেয়ে বড় কথা তোমাদের মাথায় রাখতে হবে, যেহেতু শর্ট কোশ্চেন টাইপের পড়বে এবারে, তাই জন্য তোমাদের ভালো করে ডিটেলসে পড়তে হবে। তবে এটা আমি সতর্ক করে দিচ্ছি যে এই অধ্যায়ে এই সাম বেসিক কনসেপ্ট অফ chemistry তে চ্যাপ্টারগুলো অবশ্যই আছে, স্যার আলোচনা করছেন তোমাদের, কিন্তু বলে দিই অনেকগুলো গণিত আছে, যেমন হচ্ছে atomic atomic and molecular mass টাইপের এই অংশে তোমরা পেয়ে যাবে, সেখানে আছে। তার আগে যদি বলা হয় law of combination, law of chemical combination, যেটা concept of element, atom and molecule, এগুলো তোমাদের পড়ার, কিন্তু গণিতের অংশটুকু বলছি যে কোন কোনগুলো তোমরা জোর দিবে। দেখবে mole concept and molar mass বলে আছে, এটা পড়বে। তার আগে বললাম অ্যাটম, অ্যাটমিক অ্যান্ড হচ্ছে মলিকুলার মাসের গণিত আছে, পার্সেন্টেজ Percentage composition, empirical formula, এ খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা খুবই ইম্পর্টেন্ট এম্পিরিক্যাল ফর্মুলা, এর উপর তোমাদের পড়তে পারে। এছাড়া এছাড়া তোমাদের রয়েছে calculation based on the stoichiometric chemistry, মানে এখানে মলার মাস আলটিমেটলি বলে দিই আমি তোমাদের, তোমাদের এখান থেকে বলতে হবে মোল কনসেপ্ট, মোলের ধারণা থেকে যত গণিত আছে তোমরা করবে, আণবিক ভরের গণনা থেকে যত আছে তত করবে, এবং দেখবে এখানে এম্পিরিক্যাল ফর্মুলা, মলিকুলার ফর্মুলা বলে দেওয়া আছে, মানে তোমরা বইতে খুললে দেখবে যে তোমাদের স্থূল সংকেত, স্থূল সংকেত ও আণবিক সংকেতের গণিত আছে। এই তিন টাইপের গণিত খুব ভালো করে স্যার যখন বোঝাবেন করবে। আর আমি তো তোমাদের প্রথম থেকেই বলে আসছি এই চ্যানেলে গণিত সম্পর্কে চ্যাপ্টার ওয়াইজ গণিতের সম্পর্কে ছোট ছোট ভিডিও যেমন আপলোড করব, চ্যাপ্টার ওয়াইজ কি কি সাজেস্টিভ কোশ্চেন হতে পারে সেটাও কিন্তু আমি প্রতি সপ্তাহে আলোচনা করে দেব। এটা তোমাদের বাড়তি সহযোগিতা থাকবে। তাই তোমাদেরকে বলছি চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। সবাই মিলে এটাকে আমরা সবাই মিলে যাতে সবার রেজাল্ট ভালো হয়, তোমাদের রেজাল্ট ভালো হয়, তার জন্য আমরা সবাই মিলে চেষ্টা করতে পারি। তো এখান থেকে মোটামুটি করে তোমাদের এই টাইপের গণিত তাহলে করতে হচ্ছে, তাহলে এই চ্যাপ্টারকে বেশি জোর দিবে গণিতের উপরে। এবার আসি অ্যাটমিক স্ট্রাকচার, দ্বিতীয় চ্যাপ্টার। আচ্ছা, এই চ্যাপ্টারে বলে দিই, এই চ্যাপ্টারে মুখস্থ তো তোমাকে করতে হচ্ছেই, মানে পড়তে হবে প্রচুর, আর সাথে সাথে গণিত আছে। খুব ভয়ানক চ্যাপ্টার এটা। কেন বলছি, chemistry তে আমরা বলি, যারা chemistry পড়াই, যে chemistry র কিছু চ্যাপ্টার chemistry র হার্ট হয়, হার্ট অফ chemistry হয় কিছু চ্যাপ্টার। সেই চ্যাপ্টারগুলোর মধ্যে অ্যাটমিক স্ট্রাকচার বা স্ট্রাকচার অফ অ্যাটম খুব খুব ইম্পর্টেন্ট। তুমি যদি অ্যাটমের স্ট্রাকচার মানে পরমাণুর গঠন না জানো, তুমি তার সংযুক্তি কি করে বুঝবে? তার বিভিন্ন রকম, তার যদি অ্যাটম না জানো তাহলে তার সম্বন্ধে তার চারদিকে ঘোরা ইলেকট্রনের সম্পর্কে বোঝা যাবে না, মানে অ্যাটমের স্ট্রাকচার জানবে না, তার মধ্যে থাকা তার যে গঠন নিউক্লিয়াস, তার চারদিকে ইলেকট্রনের গঠন জানতে পারবে না। একটা ইলেকট্রন ত্যাগ করলে গ্রহণ করলে অন্য কারোর সাথে কম্বিনেশন হলে কি গঠন হবে, নতুন নতুন যৌগ গঠন হবে, সেগুলো কি করে আমরা তাহলে জানবো? একটা chemistry বোঝাতে গেলে যেমন অ্যাটমিক স্ট্রাকচারের খুবই জরুরি আছে, তেমন আরও অনেক চ্যাপ্টার আছে সেটা আমরা বলবো। তার মধ্যে প্রথম চ্যাপ্টার যেটা, মানে যেটা হার্ট অফ chemistry আমি বলি, সেটা হচ্ছে কিন্তু স্ট্রাকচার অফ অ্যাটম বা অ্যাটমিক স্ট্রাকচার, পরমাণু গঠন বলে তোমরা বইতে অবশ্যই দেখবে। এইটা থেকে কিন্তু তোমাদের আসে কত নাম্বার, দেখো পাশে লেখা আছে, প্রথম চ্যাপ্টার থেকে আসে তিন নাম্বার, এই চ্যাপ্টারটা ইম্পর্টেন্ট, এখান থেকে আসে ছ নাম্বার। মাথায় থাকবে, ছটা শর্ট কোশ্চেন আসবে, কিন্তু সলভ করতে হবে অনেক, ছ টাইপের কোশ্চেন কিন্তু এখানে তোমাদের করানো হবে। এখানে তোমরা কি পড়বে, এখান থেকে তোমাদের syllabus একটু বললাম, নতুন আপডেট syllabus, কিছু জিনিস তোমাদের একটু কাটছাট হয়েছে, চ্যাপ্টার একই আছে, টপিকের কিছু অংশ বাদ চলে গেছে। তো আর এবারে তোমাদের যেটা করা হয়েছে যে বোরের পরমাণু মডেল থেকে এটা স্টার্ট হয়েছে। দেখো Bohr's model and its limitation, concept of shell and subshell, সব কক্ষ উপকক্ষর কথা বলা আছে। তোমাদের যখন চ্যাপ্টার পড়ানো হবে বা পড়াচ্ছেন স্যার অবশ্যই দেখতে পাচ্ছ। কিন্তু জোর কি কি দেবে, জোর এই চ্যাপ্টারে থিওরিটিক্যালি অনেক অনেক বিজ্ঞানীর নাম তোমরা পড়বে। রাদারফোর্ডের কথা স্যার অবশ্যই গল্প করবেন, তারপরে হয়তো বোরের চ্যাপ্টার পড়াবেন, বোরের কথা পড়াবেন। বোর পড়লে সেখান থেকে তোমাদের পড়তে হবে হচ্ছে সমারফিল্ডের কথা, হয়তো সমারফিল্ডের এখানে বক্তব্য দেওয়া নেই, কিন্তু ডি বগলি আছে, ডি বগলিও তোমাদের করতে হবে। হাইজেনবার্গের আনসার্টেন প্রিন্সিপাল আছে, শ্রোডিঞ্জার ইকুয়েশন আছে, দেখবে সব ধীরে ধীরে আছে, তাই জন্য খুব গুরুত্ব সহকারে বেশ কিছু ইকুয়েশন করতে হবে। তারপরে quantum number, very very important. Quantum number থেকে প্রচুর কোশ্চেন আসে, যখন স্যার পড়াবেন আমি বলে দিচ্ছি সেই চ্যাপ্টারগুলোকে ভালো করে রপ্ত করবে, ওখান থেকে কিন্তু ক্যালকুলেটিভ আসে। তাছাড়া আউফবাউ প্রিন্সিপাল আছে, কিছু রুল আছে অ্যাটমিক চ্যাপ্টারে, যেমন হচ্ছে আউফবাউ প্রিন্সিপাল, পাউলি অপবর্জন নীতি, হুন্ডস মাল্টিপ্লিসিটি, হ্যাঁ এগুলো কিন্তু তোমাদের করতে হবে। তার মানে এই চ্যাপ্টার থেকে বেশ কিছু বিজ্ঞানীদের তথ্য পড়তে হবে। বলে দিই যে তোমরা এখানে কি পড়বে জানো তো, তোমাদের এখানে পড়ানো হবে পরমাণুর আবিষ্কার, সেই আবিষ্কার সম্পর্কে পরমাণুর গঠন কীরকম হয়, দেখতে কীরকম হয়, সেই দেখাটার মডিফিকেশান। প্রথমে একজন তার স্ট্রাকচার দিয়েছেন রাদারফোর্ড, থমসন থেকে স্টার্ট হয়, থমসন রাদারফোর্ড থেকে বোর, তারপরে ধীরে ধীরে ডিবগলি থেকে শুরু করে, তারপরে ইলেকট্রনের মুভমেন্টের উপর প্রশ্ন আসে, শ্রোডিঞ্জার ইকুয়েশন, ডিবগলি, তার আগে de Broglie solution, de Broglie equation পাবে। এইভাবে কিন্তু চ্যাপ্টারটাকে সাজানো হয়েছে। তো ভালো করে সুন্দর করে বুঝে শুনে করবে। এই চ্যাপ্টারও কিন্তু ছ নাম্বার আসে, বড় চ্যাপ্টার বলতে পারো, ছ নাম্বার আসা মানে অনেকটা বড়। এরপরে আছে সোজা, এখান থেকে ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন খুব একটা আসে না। আমি এই জন্য বলছি যে এই চ্যাপ্টার থেকে ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন আসে না, থিওরিটিক্যালি একটু বেশি আসে, খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হয়। সেটা যে তোমরা পড়েছো ক্লাস টেনে যারা পড়েছো, যে পরম পারম তোমাদের পিরিয়ডিক টেবিল ছিল না, তোমাদের হচ্ছে পর্যায় সারণী ছিল, সেই চ্যাপ্টারটা classification of element and its periodicity in properties, মৌলগুলোর শ্রেণীবিভাগ এবং তাদের হচ্ছে পর্যায়গত ধর্ম, সেগুলো তোমাদের এইখানে করা আছে। Modern periodic table and present form of the periodic table, এরকম বিভিন্ন জিনিস যেগুলো করানো আছে, আয়নাইজেশন এনার্জি, ইলেকট্রোনেগেটিভিটি, এই সমস্ত তড়িৎ ঋণাত্মকতা, এগুলো আয়নন বিভব টাইপের প্রচুর প্রচুর ধর্ম সম্পর্কে এটা করা আছে। এটা এখানে কিন্তু ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন খুব একটা নেই, নেই বললেই চলে। এটা তোমাকে খুঁটিয়ে খুঁটিয়ে শর্ট কোশ্চেন আনসার করতে হবে, ভালো করে চ্যাপ্টার বুঝে নিয়ে। এই চ্যাপ্টার থেকে প্রশ্ন আসে, তোমরা দেখতে পাচ্ছ কত না চার নাম্বারে। তাহলে প্রথম চ্যাপ্টারে বললাম ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন ইম্পর্টেন্ট, ওখানে তোমাকে খুব জোর দিতে হবে ম্যাথের উপরে। দ্বিতীয় চ্যাপ্টারে তোমাকে পড়তেও হবে, বেশি করে মুখস্থ করতে হবে থিওরি, প্লাস কিন্তু অনেক ক্যালকুলেশন আছে সেটা করতে হবে। তিন নম্বর চ্যাপ্টারে কিন্তু ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন নেই, এখানে তোমাকে শুধু করতে হচ্ছে কি না থিওরিগুলো বিভিন্ন রকম অ্যাটমিক রেডিয়াই টেডিয়াই সম্পর্কে বলা আছে, ভ্যান্ডারওয়ালস রেডিয়াই, বিভিন্ন রকম তথ্যগুলোকে ভালো করে রপ্ত করতে হবে বাবা, এগুলো তোমাদের করতে হবে। এরপরে চলে যাবে চার নম্বর, এটা হচ্ছে কেমিক্যাল বন্ডিং অ্যান্ড হচ্ছে মলিকুলার স্ট্রাকচার, যাকে বাংলায় তোমরা দেখতে পাবে রাসায়নিক বন্ধন, হ্যাঁ, এবং আণবিক গঠন বলে একটা অধ্যায় আছে, চার নম্বর অধ্যায় তোমরা অবশ্যই বইতে দেখতে পাবে। একটু আগে বলছিলাম না যে হার্ট অফ chemistry, chemistry র কিছু চ্যাপ্টার আছে যেটা chemistry র জন্য জরুরি, সেটা কিন্তু এটাও। এই যে দুটো চ্যাপ্টার বললাম, একটা আছে ইউনিট টু এবং ইউনিট ফোর, এই দুটো চ্যাপ্টার তো পড়বে গুরুত্ব সময়। তোমরা দেখতে পাবে এর পাশে যে নাম্বারটা দেখো, ছ নাম্বার অ্যালট করা আছে chemistry তে, ছ নাম্বার সেমিস্টারের বেশি, সে পঁয়ত্রিশে ছ নাম্বার মানে অনেক নাম্বার। এই ছ নাম্বার দেখো তোমার হচ্ছে দু নম্বর এবং চার নম্বরে বেশি বেশি করে নাম্বার অ্যালট আছে। হ্যাঁ, অ্যালট অন্যান্য ক্ষেত্রেও থাকতে পারে, কিন্তু এখান থেকে বেশি প্রচুর ইনফরমেশন জানা যায়। এটা না জানলে এই চ্যাপ্টার দুটো ভালো করে, শুধু নাম্বার পাওয়ার জন্য নয়, chemistry কে ভালো বোঝার জন্য এই দুটো চ্যাপ্টার ভালো করে পড়বে। যখন যে কোনো স্যার পড়াবেন, স্কুল, টিউশন কিংবা আমরা আমি এখানে আলোচনা করব, অবশ্যই মন দিয়ে এই দুটো চ্যাপ্টারকে কখনোই বাদ দিবে না। এখান থেকে যেমন থিওরিটিক্যাল ক্যালকুলেশন, থিওরিটিক্যাল পড়া তোমাদের বেশি করে পড়তে হবে, তার সাথে ছোটো ছোটো ক্যালকুলেশনও করতে হবে। তো এই চ্যাপ্টারের ক্ষেত্রে ক্যালকুলেশন কম, তা সত্ত্বেও আছে, কিন্তু থিওরিটা এই চ্যাপ্টারেও বেশি আছে। বোঝা গেল? তাহলে এই চারটে চ্যাপ্টার হয়ে গেল এখান থেকে। এবার আরও তিনটে চ্যাপ্টার আছে, যেমন আসি পাঁচ নম্বর ইউনিট, ইউনিট ফাইভ। আচ্ছা, এখানে একটা মজার কথা আছে, মজার কথা নয়, জাস্ট ইনফরমেশন বলতে পারো। এই যে চ্যাপ্টারটা দেখছো, স্টেট অফ ম্যাটার, সলিড এবং গ্যাসেস, এই চ্যাপ্টারটা কিন্তু ক্লাস টুয়েলভ থেকে তোমাদের এখানে এসেছে। ক্লাস টুয়েলভের প্রথমের দিকে এই চ্যাপ্টারটা আছে, এটা কিন্তু তোমাদের এখানে এসেছে। এখানে তোমাদের পড়তে হবে বেশ কিছু থিওরি আছে, তার সাথে কিন্তু গণিত আছে। এখানে গণিত তোমাদের কিন্তু করতে হবে। কারণ এই কথাটা কেন বলছি বারবার করে, তোমরা বলে স্যার আমরা তো পড়েই বুঝতে পারবো না। আগে থেকে সাবধান করিয়ে দিচ্ছি যে যে চ্যাপ্টার যখন বুঝতে যাবে, আগে থেকে আমি আমার এই ভিডিওটা দেখছো মানে অবশ্যই সতর্ক হয়ে যাচ্ছ যে হ্যাঁ এই চ্যাপ্টারে গণিত আছে, স্যার বলেছিলেন, থিওরিটা ভালো করে বুঝবো। দেখো থিওরি না যদি তুমি সতর্ক হও, থিওরি পড়তে গেলে যদি স্যার যখন বোঝাবেন গাণিতিক এক্সপ্রেশনগুলো, ইকুয়েশনগুলো ভালো করে খাতায় আলাদা করে লিখতে থাকবে, ফলে এই চ্যাপ্টার থেকে যখন গণিত করাবেন সহজে তোমার কিন্তু মাথায় ঢুকে যাবে। আর এই চ্যাপ্টারটা ক্লাস টুয়েলভে ছিল, তোমাদের এসে কঠিন কিছু নয়, পড়লে সবই বুঝতে পারবে। এই চ্যাপ্টার থেকে যেমন বললাম যে পড়তে হবে, তার সাথে সাথে কিছু ক্যালকুলেশন আছে, এখান থেকেও কোশ্চেন আসছে তোমাদের কত নাম্বারের, চার নাম্বারের। এরপরে চলে যাই ইউনিট সিক্স, তারপরে আছে ইউনিট সেভেন। এই দুটো কথা একসাথে কেন বলছি? এই দুটো যে চ্যাপ্টার আছে এখানে বরাবরই মুখস্থ, এখানে অত ক্যালকুলেশন কিছু নেই, এখানে তোমাকে শুধু মুখস্থ করতে হবে, খুঁটিনাটি মুখস্থ। এখানে কি আছে, ওই যে বলছিলাম তোমাদের পিরিয়ডিক টেবিল পড়েছিলে না, পর্যায় সারণী, পর্যায় সারণী দেখো এরকম পড়েছিলে, এরকম করে স্ট্রাকচার ছিল তোমাদের, হ্যাঁ এরকম করে স্ট্রাকচার ছিল পিরিয়ডিক টেবিল। হ্যাঁ এটা এক নম্বর, দুই, নিচে তিন থেকে স্যার পড়িয়েছেন বারো, এখানে তেরো, হ্যাঁ চোদ্দো, পনেরো, হ্যাঁ ষোলো, সতেরো এবং আঠেরো, এই এতগুলো শ্রেণী করে করে তোমাদের পর্যায় সারণী স্টার্ট করানো হয়েছিল। আমি একটুখানি বলে দিই, দেখো প্রথম দুটো এইটা আর এইটা, এই দুটো মিলিয়ে এস ব্লক বলে, বিএলও সি কে, এই দুটোকে বলে এস ব্লক। মানে প্রথম পর্যায় সারণীর যে শ্রেণী তোমরা পড়েছিলে, এই যে উলম্ব, এই বরাবর উলম্ব এক নম্বর, এই দু নম্বর, এই দুটো শ্রেণীকে বা গ্রুপকে এস ব্লকের মধ্যে পড়ে। এই এস ব্লক কিন্তু তোমাদের আছে প্রথম সেমিস্টারের এই ছ নম্বর ইউনিটে, মুখস্থ করতে হবে। এখানে অনেক এদের এস ব্লকের মৌলগুলো ধর্ম, পি ব্লকের মৌলগুলো ধর্ম, খুঁটিনাটি ধর্ম পড়তে হবে। এবারে মাঝেরটাকে ডি ব্লক বলতো বা বলা হয়, এই ডি ব্লক তোমাদের কিন্তু নেই, কিন্তু পি ব্লকে আবার আছে। এই যে উঁচু অংশটা, এটা এটা পি ব্লক, এটা হচ্ছে পি ব্লক। এই পি ব্লকে পি ব্লকে তোমাদের পনেরো সরি তেরো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠেরো, তাহলে কটা চ্যাপ্টার হচ্ছে? এক দুই তিন চার পাঁচ ছটা, ছটা পি ব্লকের শ্রেণী আছে। কিন্তু তোমাদের এই ছটা শ্রেণী টোটালি কিন্তু এই ক্লাস ইলেভেনের প্রথম সেমিস্টারে পড়ানো হয় না, অনেক বড় বলে তোমাদের এস ব্লক পুরোটা হবে, পি ব্লক থেকে প্রথম দুটো হবে। দেখো এখানে লেখা আছে, এই যে যে ইউনিট সেভেনে পি ব্লক এলিমেন্ট বলে group thirteen and group fourteen সম্পর্কে পড়ানো হবে। বোঝা গেছে? এই যে গ্রুপ থার্টিন অ্যান্ড ফোরটিন যেখানে যেখানে তোমরা গিয়ে পড়বে, ক্লাস ফার্স্ট সেমিস্টার হোক সেকেন্ড সেমিস্টার হোক, যেখানে তোমাদের এই গ্রুপ সম্পর্কে পড়ানো হবে, S block, P block, D block, দেখবে এই ব্লকেরগুলো প্রচুর ইনফরমেশন থাকে, গণিত কম থাকে কিন্তু প্রচুর ইনফরমেশন, তাই প্রচুর প্রচুর নাম্বার অ্যালট করা থাকে। দেখো এখানে সাত নাম্বার অ্যালট করা আছে, এত ইনফরমেশন আছে। দেখো আলাদা আলাদা করে ভাগ করে দেওয়া আছে, গ্রুপ থার্টিন, গ্রুপ ফোরটিন। এই জন্য এই চ্যাপ্টারে ছোট ছোট নোট করে নিবে, যখন স্যার পড়াবেন স্কুলের কিংবা প্রাইভেট টিউটরে, তোমরা ছোট ছোট করে নোট করে নিবে খাতায় যে গ্রুপ থার্টিন বা তেরো নম্বর শ্রেণী পড়াচ্ছে সেই শ্রেণী ছোট ছোট ইনফরমেশন, প্লাস বইতে নিজেরা প্রচুর করে পড়বে, যে ছোট ছোট ইনফরমেশন কালেক্ট করবে এবং চ্যাপ্টারের শেষে ছোট ছোট প্রশ্ন উত্তর যে দেওয়া থাকে সেগুলো সলভ করতে থাকো। আর আমি তো তোমাদের বলে রাখছি যে প্রত্যেকটা চ্যাপ্টারের ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে আমি আলোচনা করব, তাদের গাণিতিক এক্সপ্রেশনগুলো, প্রবলেমগুলো থাকলে অবশ্যই সেগুলো সলভ করব খুব তুরন্ত। তোমরা তোমাদের প্রত্যেকটা সমস্যার সমাধান আমি অবশ্যই করবো, এই চ্যানেলে আপলোড করবো ফার্স্ট সেমিস্টার অবধি। আবার সেকেন্ড সেমিস্টার উঠে গেলে তার syllabus কী হবে সেখান থেকে একদম থার্ড অবধি, স থার্ড ফোর্থ অবধি syllabus আমি কভার করবো এবং প্রত্যেকটা সেমিস্টারের প্রত্যেকটা চ্যাপ্টারের প্রশ্ন উত্তর তার সমস্যা অবশ্যই এই চ্যানেলে আপলোড করবো। তাই জন্য খুব গুরুত্বপূর্ণ বক্তব্য যে এই চ্যানেলটা তোমাদের দেখতেই হবে, দেখতেই হবে এবং দেখতে হবে। চাইলে তোমরা, চাইলে নয়, অবশ্যই তোমরা জুড়ে থাকো। দেখো আমরা চাই সবাই মিলে যে তোমাদের রেজাল্ট হোক। কোথাও ভালো লাগছে না, আজকে প্রাইভেট টিউশনে যাইনি, আজকে স্কুলে যাইনি, এই চ্যাপ্টারটা আমি বুঝতে পারিনি, স্যার চলে গেছেন, আর যেহেতু শর্ট পিরিয়ড কত ব্যাকআপ আর স্যার দেবেন, তাই জন্য এই ভিডিওটা তোমাদের কিন্তু ইম্পর্টেন্ট, এই চ্যানেলটা তোমাদের ইম্পর্টেন্ট। আমি প্রত্যেকটা চ্যানেলের ইম্পর্টেন্ট টপিক নিয়ে অবশ্যই আলোচনা করব, তাই তোমরা অবশ্যই অবশ্যই মনে রাখবে এবং চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে নাও। আমি মঙ্গলদেব দাস, উত্তরণ ক্লাসের এই চ্যানেলে তোমাদের প্রতিনিয়ত ভিডিও আপলোড করব। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। পরের একটা গুরুত্বপূর্ণ ভিডিও তোমাদের জন্য আসছে মৌলিক ধারণার গণিত নিয়ে, মানে প্রথম চ্যাপ্টার নিয়ে কী কী টাইপের কোশ্চেন হয়। অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে নাও, আর দেখা হবে তাহলে পরের একটা ভিডিও।